আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিভিন্ন সময়ে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন। দেখা যায় সবসময় সব প্রশ্নের উত্তর দিতে পারি না, অনেক সময় খেয়াল করি না। প্রশ্ন ছোট হলেও সব উত্তর কিন্তু সংক্ষেপে বলা যায় না, এর জন্যে ভিডিও বানাতে হবে। এই চিন্তা করতে করতে আর উত্তর দেওয়াও হয় না। যাই হোক, আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। অনেকেই প্রশ্ন করেন, আপু রোদ লাগে না এমন জায়গায় কি কি ফুল গাছ রাখা যায়? ফুল গাছ রোদবিহীন জায়গায় কোনো রকম বেঁচে থাকবে কিছুদিন, কিন্তু ফুল হবে না। রোদ ছাড়া ফুল গাছ ভালো হবে না। যে কোনো ফুল গাছ লাগাতে হলে সবচেয়ে ভালো হয় সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ পায় এমন জায়গা নির্বাচন করা। কিছু ইনডোর প্লান্ট আছে যেগুলো শুধুমাত্র আলো বাতাস পায় এমন জায়গায় রাখা যায়, ওই টাইপের গাছ লাগাতে পারেন। বিভিন্ন ভ্যারাইটির মানি প্লান্ট বা পথস। অনেকেই বলেন রোদ নাই তাহলে অর্কিড রাখতে পারেন। তাদের প্রশ্ন করবেন তার বাগানে কোন কোন ভ্যারাইটির অর্কিড আছে যেটা তিনি রোদ ছাড়া ফুল ফুটিয়েছেন। বেশিরভাগ অর্কিড বাগানিরা খোলা ছাদে অর্কিড করেন শেড করে। সেই শেডের জন্য যে নেট ব্যবহার করেন তার মধ্য দিয়েও হালকা রোদ পায়, যেটা অনেকেই খেয়াল করে না। অন্যকে পরামর্শ দেওয়ার আগে নিজের জ্ঞান থাকতে হয়। যেখানে নিজেরই জ্ঞান নাই, চ্যানেল একটা খুলে আওলা ঝাওলা ভিডিও দেওয়া শুরু করে। বেশ কিছু পথসের কাটিং করে পানিতে বসিয়েছি। আমি কিন্তু পানিতে চারা করি না বা পানিতে পথস রাখিও না। এতগুলো কাটিং একসাথে চারা বসানো বেশ কষ্টকর, তাই কাটিং করে পানিতে দিয়ে রাখলাম। হালকা রোদ লাগে এমন জায়গায় রাখবো। শিকড় এলে আস্তে ধীরে রিপোর্টিং করে দিব, এতে করে আমার ঝামেলাও কম হবে। অনেকেই বলেন পানিতে পথসের কাটিং রাখলে পচে যায়, একেবারে ছায়া জায়গায় রাখবেন না। 3-4 দিন পর পর পানি চেঞ্জ করে দিবেন। অনেক বছর আগে এক বড় আপু বলেছিলেন, এই নন্দিনী, সেলাররা কোনো কিছুই মনে হয় ফেলে না, তাই না? কথাটা আসলে সত্যি। যারা সেল করেন তাদের কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্টও করতে হয়, তাই তারা চিন্তা করে সব কিছুই কিভাবে কাজে লাগানো যায়। এই পাতাগুলো দিয়ে সার বানানো যাবে। সকালে ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় আমার দৌড়াদৌড়ি। আমি চাইলেও আসলে অনেক কিছু কেন করতে পারি না, সেটা হয়তো যারা আমার মতো মায়েরা আছেন তারা বুঝতে পারছেন। আমার ছোট ছেলেটার বয়স 4 বছর। তার যেদিন মেজাজ মর্জি ভালো থাকে সেদিন আমার কাজ খুব সুন্দরভাবে করতে পারি। যেদিন তার মেজাজ খারাপ থাকে কোনো কাজই আর হয় না। এটা আমার স্টুডিও রুম, যদিও আলাদাভাবে কোনো ডেকোরেশন করা না। অনেকেই প্রশ্ন করেছেন আমি ভয়েস দিই কিভাবে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একটা বড় ঝামেলা। আমি বেশিরভাগ সময় পিসিতেই ভয়েস দেই, তবে ইচ্ছা আছে একটা স্টুডিও রুম করার। ভয়েসের কাজ আমার হাজব্যান্ড করে দেন। অনেকেই প্রশ্ন করেন, আপু বেলকনিতে কেমন টাইপের বাগান বিলাস রাখা যায়? যেসব ভ্যারাইটি রিপিট ব্লুম করে সেই সব ভ্যারাইটি বেলকনির জন্য বেস্ট। এটা দক্ষিণমুখী বেলকনি, দেখুন আশেপাশে কিন্তু কোনো বাড়িও নেই। প্রায় সারাদিন এখানে রোদ লাগে। এই টাইপের বেলকনিতে সব ধরনের ফুল গাছ রাখতে পারেন। এখানে 3 ভ্যারাইটির বাগান বিলাস রেখেছি।
এক পাশে আছে শুভ্রা। শুভ্রা কিন্তু পর্যায়ক্রমে সারা বছরই ফুল হয়। মাঝখানে আছে পার্পেল স্টার, এটাও রিপিট ব্লুম করে। অন্য পাশে আছে থিমা। থিমা ভ্যারাইটিতে দুই কালার ফুল হয়, এটাও প্রায় সারা বছরই ফুল হয়। তাই থিমা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। আরও 2-3টা কালার এখানে রাখার ইচ্ছা আছে। এই বেলকনিটা আমি নিজেই সবসময় ক্লিন করি, কারণ এখানে হেল্পিং হ্যান্ড আপাকে কাজ করতে বললে গাছের ডালপালা ভেঙে ফেলে। সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা।
বিথা পাও না, বিথা পাও না। ওরে বাবারে, ওরে বাবারে, আজকে একদম।